এই বাগান বিলাসটা হচ্ছে আদারনা মুনলাইট, খুব সুন্দর ফুল একটা এবং ফুলও খুব ভালো দেয়। তো এর আমি ডাল কেটে গ্রাফটিং করছি, চারা বানাচ্ছি। এই যে সব চারা, আপনারা এরকম সঠিক বাগান বিলাসের চারা পেতে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন। এই যে এই ডালটাও এখনই আমি কাটবো আপনাদের সামনেই। যে ফুল সহ ডালটা কেটে নিলাম, এরকম গ্রাফটিং করব। এগুলো সব ছিল অবশ্য, কাটা হয়েছে গ্রাফটিং। এই যে ফুল, এটা হচ্ছে আদারনা মুনলাইট।